তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ঘরে বসে থেকে কীভাবে স্মার্ট মিটারে বিল চেক করবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবো। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার পাবে, সার্চ বারে সার্চ করবে মাই বিজুলি। বিজুলি সার্চ করার পর এই যে নিচে যেটা অপশন আছে মাই বিজুলি লোগোটা দেখো, তো সেটা ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে, তো সেটা ওপেন করবে। ওপেন করার পর এখানে মোবাইল নাম্বার রেজিস্টার করবে। রেজিস্টার করার পর ভেরিফাই কোড আসবে, এখানে কোডটা বসা দেবে। তো আমি কোডটা বসা দিলাম। বসা দেওয়ার পর এখানে কনজিউমার আইডিতে ক্লিক করবা। ক্লিক করার পর তো দেখতেই পারছো আমার 37 টাকা বিল হয়েছে। তো তোমরা এইভাবে ঘরে বসে থেকে বিল চেক করতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।